আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো টক দই। অনেকে টক দই জমাতে গেলে দই জমে না, তাদের জন্য থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো ফলো করলে অবশ্যই পারফেক্টভাবে দই জমাতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। আমি এখানে কিন্তু এক লিটার গরুর দুধ নিয়েছি। এখন দুধটাকে ভালোভাবে ছাঁকনিতে ছেঁকে দিচ্ছি, যেন কোন ময়লা মাটি থাকলে ছাঁকনিতে বেঁধে যায়। আমি এখন চুলা দুধটাকে দিয়ে দুধটা ফুটে গেছে। আমি এভাবে কিন্তু দশ মিনিট দুধটাকে ফুটিয়ে নেবো, তাহলে দুধের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু আর লাগবে না। আমি এখন একবার দুধটাকে নেড়ে দিচ্ছি। আমি কিন্তু ইলেকট্রিক চুলায় নিয়েছি। আমি দুধটাকে ট্রান্সফার করে এখন গ্যাসের চুলায় নিয়ে নেব। আর অবশ্যই দুধটাকে কিন্তু দশ মিনিট ফুটিয়ে নেবেন, যেহেতু গরমের দিনে টক দইটা খুব উপকারী। আমি দুধটাকে চুলার উপর ট্রান্সফার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। আমি এখানে হোয়াইট ভিনেগার দিয়ে দিব। আমি এখানে হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম হাফ কাপের মতো, যেহেতু এটা টক দই। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দেড় চামচ। গুঁড়া দুধটা দিলে কি হয় যে আপনার দইটা খুব সুন্দরভাবে পারফেক্টভাবে জমবে আর দুধটা একেবারে গাঢ় হয়ে আসবে। আপনি দুধটাকে যতটা গাঢ় গাঢ় করে ফুটাবেন তত দইটা আপনার কিন্তু সুন্দর হয়ে জমবে। আমার দুধটা দেখে বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়েছে। আমি এখানে এক লিটার দুধ আড়াইশো গ্রাম করে নিয়েছি। আমার দুধটা হয়ে গেছে। আমি কিন্তু হাত দিয়ে দেখছি, এভাবে হাত দিয়ে দেখবেন, যখন দেখবেন যে দুধটা আপনার সহনীয় হয়েছে তখন আপনি এরকম একটা বাটিতে নিয়ে নেবেন। আমি এখানে আড়ঙ্গের একটা টক দইয়ের বাটি নিয়ে নিচ্ছি। এটা পাঁচশো গ্রামেরই, আমার এখানে কিন্তু আড়াইশো গ্রাম হবে। আমি দুধটাকে ঢেলে নিলাম। আর দুধটা আমার এমনিতেই জমে গেছে, দেখে বুঝতে পারছেন কি সুন্দর হয়ে জমে গেছে। আর কালারটা কতটা পারফেক্ট এসেছে। আমি বাটির মুখটাকে লাগিয়ে ক্যাথা লেপ কম্বলগুলোতে জড়িয়ে দেবো। আমি ক্যাথার উপর প্রথমে দিয়ে দিলাম, কারণ যদি কম্বলে দুধটা পড়ে যায়, যেহেতু টক গন্ধ করবে, ওই জন্য প্রথমে অবশ্যই ছোট একটা কাপড় দিয়ে, ক্যাথা হোক বা কাপড় হোক, এভাবে জড়িয়ে নেবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি ছোট্ট একটা লেপে। আর লেপে আর কম্বলে যদি আপনি জড়িয়ে রাখেন তাহলে আপনার অবশ্যই দইটা কিন্তু পারফেক্টভাবে জমবে। আমি এখন উপরে কম্বল দিয়ে দিচ্ছি, কম্বল দিয়ে এভাবে জড়িয়ে রেখে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে কিন্তু জড়িয়ে রাখতে পারেন। আমি যেভাবে জড়িয়ে রাখি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আর এভাবে অবশ্যই আপনাকে কিন্তু চার পাঁচ ঘন্টা ঘন্টা রাখেন, তাহলে পারফেক্ট একটা দই হবে। আমি সারা রাত রেখে দিয়েছিলাম, সকালে আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
আমি আপনাকে সকালবেলায় খুলে দেয় আমার পিচ্চিটা হাত দিচ্ছে দেখে বুঝতে পারছেন। দেখেন কি সুন্দর হয়ে আমার দইটা জমে গেছে। আর অবশ্যই যদি এভাবে আপনার দইটা না জমে, আপনি কিন্তু দুই মিনিট ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন পারফেক্ট আপনার দইটা জমে গেছে। আমি কিন্তু সারা রাত রাখার কারণে আমার দইটা খুব সুন্দর হয়ে জমে গেছে। টক দই বানাতে কিন্তু খুব বেশি জিনিস লাগে না, শুধু দুধ আর ভিনেগার হলে টক দই তৈরি হয়ে যায়। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকের টক দইটা ভালো লেগেছে। টক দই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন টক দইটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।